বন্ধুরা, পুরুষোত্তম শ্রী রামচন্দ্র এবং ভগবান শ্রীকৃষ্ণ শুধু মন্দিরের মধ্যে নয়, ধর্মগ্রন্থের মধ্যে সীমাবদ্ধ নয়। আমাদের প্রত্যেকটি জীবনে রামের মতো মর্যাদা, কৃষ্ণের মতো চাতুরতা, রামের মতো ত্যাগ আর কৃষ্ণের মতো প্রেম, রামের মতো ধনুক আর কৃষ্ণের মতো বাঁশি হওয়া উচিত। যেখানে ধনুক নিয়ে ধর্মের স্থাপন রাম করতেন, তেমনি বাঁশি বাজিয়ে আমাদের কানাইয়া প্রেমের পাঠ পড়াতেন। আপনারা জানেন বন্ধুরা যে ত্রেতা যুগে পুরুষোত্তম রামচন্দ্র আর দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ এক এবং অভিন্ন। কিন্তু আজকের ভিডিওটি একটু অন্যরকম বন্ধুরা। আজকে আমরা বলবো শ্রীরামচন্দ্র এবং শ্রীকৃষ্ণের মধ্যে কি কি বিভেদতা আছে, দুজনের মধ্যে এমন কিছু বিপরীত পরিস্থিতি বলবো যা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। আপনারা কোনোদিনও ভাবতে পারবেন না যে এমনও কোনো কথা শাস্ত্রে লেখা আছে। তাই বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমাদের ভগবান শ্রী রামচন্দ্র দুপুর বারোটায় জন্মগ্রহণ করেছিলেন আর আমাদের কানাইয়া রাত বারোটায়। একজন আবির্ভাব হয়েছিলেন দিনের আলোয়, আরেকজন রাতের অন্ধকারে। শ্রী রামচন্দ্রেরা হলেন চার ভাই, রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন। আর এর মধ্যে রামচন্দ্র হলেন বড় ভাই। আর অপরদিকে দেখুন ভগবান শ্রীকৃষ্ণের আট ভাই বোন, কানাইয়া হলেন সবচেয়ে ছোট ভাই। রামচন্দ্র একটাই বিবাহ করেছিলেন সীতা মাতার সঙ্গে, আর আমাদের কানাইয়া হুম অনেক পত্নী। তাহলে ভাবুন, রাম ও শ্রীকৃষ্ণ এক হলেও কতটাই বিপরীত পরিস্থিতি তাদের মধ্যে। আবার দেখুন, রাম অবতারে শ্রী রামচন্দ্রের মাতা পিতা একজন, কৌশল্যানন্দন আর দশরথ নন্দন। আবার অপরদিকে দেখুন আমাদের কানাইয়ার দুই মাতা পিতা। এক মাতা তাকে গর্ভে ধারণ করেছিলেন, মাতা জানকী ও তার পিতা বাসুদেব। আর তার আরেক মাতা পিতা মাতা যশোদা এবং নন্দলাল তাকে পালন করেছিলেন। শ্রী রামচন্দ্রের সঙ্গে সবসময় থাকেন তার ভাই লক্ষ্মণ। আর এই লক্ষ্মণ ত্রেতা যুগে রামচন্দ্রের ছোট ভাই। তিনি আবার দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের বড় ভাই বলরাম রূপে আবির্ভূত হয়েছিলেন। তাহলে রাম অবতারে রাম যেখানে বড় ভাই, কৃষ্ণ অবতারে কৃষ্ণ এখানে ছোট ভাই।
এতটাই বিপরীত পরিস্থিতি দুজনের মধ্যে। আপনারা প্রত্যেকেই জানেন বন্ধুরা, রামরাজ্যের নাম হলো অযোধ্যা, কিন্তু রামের শত্রু রাবণ থাকতেন সমুদ্রে ঘেরা স্বর্ণনগরে। আর যখন দ্বাপর যুগ আসলো তখন পরিস্থিতি হয়ে গেল একেবারেই উল্টো। রাবণ দ্বাপর যুগে কী রূপে জন্মগ্রহণ করেছিলেন আপনারা জানেন? শিশুপাল রূপে। আর শিশুপালের রাজ্য ছিল ভারত। আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণ থাকতেন সোনার তৈরি দ্বারিকা নগরে, বর্তমানে যা সমুদ্রের নিচে অবস্থান করছে। আরও বিপরীত পরিস্থিতি দেখুন বন্ধুরা, ত্রেতা যুগে রাবণ রঘুনাথ পত্নী সীতাকে হরণ করেছিলেন, আপনারা প্রত্যেকেই জানেন। আর যখন দ্বাপর যুগ এলো, সেই রাবণ শিশুপাল রূপে আবির্ভাব হলেন। আর শিশুপালের বিবাহ হওয়ার কথা ছিল রুক্মিণীর সঙ্গে। আর শেষ মুহূর্তে আমাদের কানাইয়া রুক্মিণীকে হরণ করে নেন। হলো না হিসাব বরাবর? রামকথায় উল্লেখ আছে, রামচন্দ্র যখন দুপুর বারোটায় আবির্ভাব হলেন তখন তিনি জন্ম নিয়েই কাঁদছিলেন, আর চারটা সদ্যজাত শিশুর মতো। আর তার মাতা পিতা কৌশল্যা ও দশরথ উচ্ছ্বাসিত হয়ে হাসছিলেন। আর অপরদিকে দেখুন, রাত বারোটায় যখন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল তখন কৃষ্ণের পিতামাতা দেবকী ও বাসুদেব কারাগারে কাঁদছিল, আর কানাইয়া হাসতে হাসতে গোকুল চলে গেলেন। ছোটবেলা থেকেই পুরুষোত্তম রামচন্দ্র ছিল শান্ত স্বভাবের। মাতা পিতার চরণেই ছিল তার স্থান। মাতা পিতার আজ্ঞা বহন করা, মাতা পিতার সেবা করা তার ছিল পরম ধর্ম। আর অপরদিকে আমাদের ছোট্ট গোপাল, তার ছোটবেলার লীলা আমরা প্রত্যেকেই জানি। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত দুষ্টু স্বভাবের। তার দুষ্টুমিতে শুধু মাতা পিতাই নয়, সমগ্র গোকুলবাসী অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। আসলে বন্ধুরা, আমাদের শ্রীরামচন্দ্র ত্রেতা যুগে যেসব লীলা ছেড়ে এসেছিলেন সেই সকল লীলা পূর্ণ করেছেন ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে। এই প্রথমবার বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভগবান শ্রীকৃষ্ণ ও রামচন্দ্রের মধ্যে বিপরীত পরিস্থিতির নটা দিক তুলে ধরলাম। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণের জন্য ধন্যবাদ।